চলুন শুনে নি ওরা কি শোনাচ্ছে। আয় ভাই।
তিনটে শেয়াল টপকে দেয়াল বললে, বেটা মোরগ, ভোর না হতেই ককর ককর, ভীষণ খারাপ মোরগ, হচ্ছে সবার ঘুমের ব্যাঘাত, রেগেই ফায়ার সবাই, আবার যদি চেঁচাস তবে করবো তোদের জবাই।
ফুলিয়ে ছুটি মোরগ দুটি বললে, দাদা শেয়াল, রাত দুপুরে বিকট সুরে তোমরা যে গাও খেয়াল, হুক্কা হুয়া গানের চোটে চমকে ওঠে পিলে, গান না মিছেই কান্না শুধু চেঁচাও সবাই মিলে।
বললে শেয়াল, থুড়ি খেয়াল, বুঝবি তোরা কি রে, একটু দাঁড়া হতচ্ছাড়া, মুন্ডু নেবই ছিঁড়ে। খেয়াল গানের মর্ম জানিস? খেয়াল গানের রাজা, কোকড় কোকড় চেঁচিয়ে মরিস, মূর্খ মোরগ যা যা।
দুলিয়ে ছুটি মোরগ দুটি বললে, দাদা শেয়াল, কোমর বেঁধে কোকিয়ে কেঁদে বলছো তাকেই খেয়াল, হুক্কা হুয়া গানটা ভুয়া, টানটা কাঁদনিক, কোকড় কোকড় সুরটা বরং অনেক আধুনিক।
ওই ছেলেটা যে রং দিয়ে আঁকে, তুইও তো ঠিক সে রং দিয়ে আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোয়, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় দোলে পুঁই, ওর ছবিটা ছিঁড়বি কেন তুই?
ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস, একই উঠোন দিয়ে আসা যাওয়া। সেই উঠোনে ছড়ায় যদি কালি, কেউ কি দেবে আনন্দে হাততালি?
ওই ছেলেটা যে মন্তরে ঘুমে, সাত সাগরে ভাসায় সোনার তরী, সে মন্তরে উধাও করে তাকে তেপান্তরে খেলতে আসে পড়ি। কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে, ঝাপটা লেগে তোর ঘুমতো ভাঙে।
ওদের বাড়ি পাতায় ছাওয়া কুড়ে,
তোদের চালো শুকনো খড়ে ছাওয়া। দুই উঠোনের মধ্যিখানে ঘোরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া। সত্তরেরা মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর পূবে আর ওর পূবে কি তফাত? তোর খিদে আর ওর খিদে তো একই। রক্ত যখন একই রকম রাঙা, তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল ওকে ভাই।
আয় কাছে আয়। আড়ি দিয়ে দূরে গিয়ে থাকা যায় নাকি, তাই ফের কাছে এসে হাতে হাত রাখি।
আড়ি
যে দিয়েছে আড়ি তার মনে নেই সুখ, চোখে তার চাপা রাগ, হাড়ি পানা মুখ। আড়ি দিলে আকাশটা মেঘে ঢেকে যায়, আর তাতে বিদ্যুৎ খুব চমকায়। তাই বলি আড়ি তুলে ভাব করে নাও, কাছে এসে হাতে ফের হাতটি মিলাও, কাছে এসে হাতে ফের হাতটি মিলাও।